আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ যে গরম পড়ছে, মানে গরমে মানে থাকা যাচ্ছে না এই অবস্থা। বৃষ্টি হলো, বৃষ্টিটা কম হলে এই যে গরমটা শুরু হয়। মানে কি অবস্থা, ঝড় তুফান হলো তারপরেও গরম লাগে। জানি না আল্লাহ কবে ঠান্ডাটা লাগবে। এখন তো কেয়ামত এসে পড়েছে, তো যার কারণে আমাদের এই গরমটা দেখাচ্ছে। জাহান্নামে তো কত গরম, আমরা এই গরমে সহ্য করতে পারতেছি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমার এই হাতের কাজগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমি এটা আপনাদের সামনে লং ভিডিওটা প্রেজেন্ট করছি। তো এই কাজটা যখন আমাদের অর্ডার দেয় তখন আমার আম্মু মারা যাওয়ার পর করেছিল। তো আমরা সেই অর্ডারটা নিয়েছিলাম, প্রথমে অ্যাকসেপ্ট করিনি, পরে করেছি। করার পর এটা করতে আমাদের দুজনের অনেক সময় লাগছে, কারণ হলো আমাদের আম্মু মারা যাওয়ার পর আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, যার কারণে আমাদের মন মানসিকতা ভালো ছিল না, শারীরিক দিক দিয়েও দুর্বলতা ছিলাম। আমার ভাই অসুস্থ ছিল, আব্বু অসুস্থ ছিল, যার কারণে এটা করতে আমাদের অনেক দিন সময় লাগছে। তারপরে তবে আমরা অন্য সুতা দিয়ে করেছিলাম, সেই সুতাটা আসলে শর্ট পড়ে গিয়েছিলো, যার কারণে ওটা বাদ দিয়ে আবার নতুন করে নতুন সুতা দিয়ে টেবিল কুশন করেছিলাম। তারপরে এই রুমাল, কুশন, রানার, ছোট দুই টেবিল মানে টুল, মোট তিনটা টেবিলের কাজ। তারপরে এগুলা করতে যে কত সময় লাগে, আটা মানে কারো কাজটা করতে মানে ডিজাইন করা করা অনেক কষ্ট, যার কারণে আমাদের এটা করতে সময় করে করতে হচ্ছে। তারপরে যা হোক, আমাদের এই কাজগুলো দেখে আশেপাশে মানুষ অনেক পছন্দ করেছিল, যার কারণে আমরা আরও অর্ডার পেয়েছিলাম, কিন্তু করিনি। কারণ আমরা আসলে ওই যে বললাম মানসিকভাবে ভেঙে পড়েছি, যার কারণে আমরা এটা করতে সময় লাগে। আমি ওনাদের বলেছিলাম যে আমাদের অনেক সময় লাগবে। যাই হোক, এখন আল্লাহর রহমতে মোটামুটি ভালো। আপনারা যদি এই কাজগুলো আপনাদের পছন্দ হয়, কুশি কাটার কাজ যে আপনারা ঘরে যে সাজাতে চান, যে কোনো জিনিস আমরা সব ধরনের সব ধরনের বানাতে পারি কুশি কাটা দিয়ে। আমরা ফুল, তারপরে মগ, তারপরে আপনার বিভিন্ন শোপিস, তারপরে কোরআন শরীফের কভার, সব কিছু। তো যারা নিতে চান তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন, কমেন্টস করে জানাবেন যে আপনারা কোনটা কী দরকার, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার হাতের কাজগুলো, আমার বোনের আমার হাতের কাজগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার মা বেঁচে থাকতো তাহলে এটা কোনো কথাই ছিল না, আমার আম্মু এক বসায় মানে এটা করে ফেলতো। যখন আমার আম্মু নাই, যে আমার আম্মু চলে যাওয়ার পর আমরা দুজন, তো আমার আমার তো আমি তো অনেক কাজ এই জায়গাটা কুশি কাটাতে একটু ঢিলভাবে করি, আমার বোন তাড়াতাড়ি করে। তো দুজনে তো আর হয় না এত তাড়াতাড়ি, আর আমরা তো কর্মী নেই, আমরা দুজন করি। তো যারা আবার নিতে চান তারা অবশ্যই আমরা কমেন্টস করে জানায়েন, আমরা আমরা অবশ্যই এটা করে দিতে পারবো। আর হাতের তৈরি অনেক কিছু পারি, জামা কাপড় থেকে শুরু করে হ্যাঁ কানের দুল, গলার কানের সেট সব কিছু। তো আমার মা এগুলো আমাদের শিখিয়ে গিয়েছে। তো আর এই লাল সোফার সাথে সাদা সুতা দিয়ে এই কুশি কাটা কাজগুলা মানে আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা এটা সাদা সুতা পরিবর্তে আপনারা অন্য কালার সুতা দিতে পারেন, এটা আপনাদের খুশি। উল সুতা দিয়ে করতে পারেন, এটা আপনাদের খুশি। কট সুতা দিয়ে, বিভিন্ন ধরনের সুতা দিয়ে করতে পারেন। আমরা এটা অন্য সুতা দিয়ে করেছিলাম, আর কট সুতা দিয়ে করিনি, কারণ কট সুতা একটু ভালো লাগে না আমার কাছে। তো আমরা এই সুতাই ভালো লেগেছে। তো ভালো থাকবেন আপনারা, আর আল্লাহ হাফেজ।